আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? সকালে নাস্তা করছেন? উঠেন, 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 উঠেন। এই জায়গা ময়লা পাওয়া পড়ে আছেন, খারাপ লাগে না বাবা? বাসা কই? উঠেন বাবা, উঠেন, উঠেন। দেখি উঠেন তো, উঠে বসেন তো, উঠেন। দেখ কম্বলটা পরেন, এইভাবে উলঙ্গ হইয়া বসে থাকলে। দে দাঁড়ান তো, দাঁড়ান, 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 দাঁড়ান।
আমরা আপনার ভাই না?
হ্যাঁ, এটা পরে নেন, এটা পরে নেন। উনি ভালো মানুষ, উনি ভালো মানুষ। স্যার আসেন, আসেন, একটু বাইরে আসেন, আসেন।
বাইরে যাই, আসেন।
মামা কিচ্ছু বললেন না, আমাদের মতো করতে দেন। উনি ভালো মানুষ। আসেন বাবা, ব্যথা পাবেন, আস্তে করে আসেন, আসেন আমার সাথে আসেন। বসেন, আপনি ভালো মানুষ, বসেন, বসেন। দেখি বাবা, আপনি ব্যথা পাইলে বলেন, আপনাকে একটু ব্যথাও আমি দিব না। আপনি জাস্ট 10টা মিনিট সময় দিবেন, হয়ে যাবে, বুঝছেন? হয়ে যাবে। ব্যথা দিব না, হ্যাঁ, ব্যথা পাইলে আমাকে বলবেন। দেন ওইটা সাইড, এটা সাইডে দেন। হয়ে গেছে বাবা। ব্যথা দিব না, হ্যাঁ, ব্যথা দিলে বললেন। গুলি করেন, দেন আবার নেন। দেখি বাবা, দাড়িগুলো ডলা দেন, ডলা দেন, মুখ ডলা দেন, মুখ ডলা দেন।
না, কিছু পরাই দিব না। এটা পরে নেন, পরেন, এটা পরেন। আচ্ছা, আমি পরাই দিচ্ছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের এই ভিডিওতে ট্রাউজার থেকে শুরু করে যাবতীয় খরচ বহন করেছেন আমাদের সাউথ আফ্রিকান প্রবাসী রিমন ভাইয়া। ভাইয়ের জন্য সকলে দোয়া করবেন, যাতে আমাদের এই মানবিক কাজের সাথে সব সময় যুক্ত থাকতে পারেন।
আপনার নামটা কি বাবা? গ্রামের বাড়ি কই? কিছু বলতে পারেন? ওইদিকে তাকান, হয়ে গেছে। বলেন যে মাশাল্লাহ, মাশাল্লাহ বলেন। সুন্দর লাগে এখন? ভালো লাগে? মাথাটা ঠান্ডা লাগে এখন? শান্তিতে ঘুমাবেন, ওইদিকে তাকান।